আজকে দুপুরবেলা জলদি জলদি খাওয়া দাওয়া শেষ করে দুজনে মিলে চলে এসেছি সেই ফেমাস ঘাটের দিকে, যেটা তোমরা আমাদের প্রায় ব্লগ ভিডিওতে এখন দেখতেই পাচ্ছ।
আর আজকে আমরা এখানে খালি ঘুরতে নয়, আমার দিদি আর জামাইবাবুদের সাথে দেখা করতে এসেছি।
কারণ এই পালিতে তারাও বাইক করে জল নিয়ে কপিলেশ্বর যাচ্ছে। আর এসেই তার ভাই এখানে লেগে পড়েছে দিদিকে কেমনভাবে রাস্তায় পা ফেলতে হবে সেই সব দেখাতে। কারণ দিদি আমাদের প্রথম বছর প্রথমবার দিদির সাথে এখানে কিছুক্ষণ কথা বলে তাকে একটু মনে সাহস জুগিয়ে আমরা এবার চলে যাচ্ছিলাম ঘাটের দিকে।
যাচ্ছে।
কারণ আস্তে আস্তে এবার তো বাঁকে জল তোলার কাজ সারতে হবে, আর যত সময় এগিয়ে যাচ্ছে তত এখানে আমাদের ভাগনাবাবুর মন খারাপ হয়ে যাচ্ছে। তার মাকে এখন 3 দিন ছেড়ে তাকে থাকতে হবে।
যাচ্ছে।
এখানে তার মুড ভালো করার জন্য আইসক্রিম কিনে দেওয়া হলো, তাও তার এখানে মুড ভালো হচ্ছে না, তাই যেন তেন প্রকারেণ ছানার একটু সাথে লেগে তার মুড ভালো করা হলো। এখানে আস্তে আস্তে দিদিদের পুজো আরম্ভ হয়ে যাচ্ছে। তাদের এই সব কাজ সারতে সারতে প্রায় দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে। আর আশেপাশে এবারেও অনেক কাভারিয়া যাচ্ছে, দেখতেই পাচ্ছ কত বড় একটা গ্রুপ আছে তার পাশে। আর আস্তে আস্তে সন্ধ্যের দিকে সূর্য তো ঢলে পড়েই যাচ্ছে, তাদেরও এখানে জল তোলা হয়ে গেছে। পুজো আরে কমপ্লিট করে আস্তে আস্তে তারা যাওয়ার দিকে রওনা দিয়েছে। আর তাদের সাথে শেষ দেখা করে আমরা চলে এসেছিলাম একেবারে পার্কে ঘর কেনা যে, কারণ ভাগনাবাবু এখানে খুব মুড অফ করেছিল, তাই তার মামার সাথে পার্কে কিছুক্ষণ খেলাধুলো করে আর মুড ঠিক করা হলো। ভাগনাবাবুর এখানে মুড ঠিক হতে হতে তো প্রায় সন্ধে হয়ে গেছে। তো পার্ক থেকে এবার আমরা সবাই মিলে হাসি খুশি ঘরের দিকে রওনা দিলাম। আজকের ব্লগটা এত।